I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমরা সবাই মিলে এখন বড়ই ভর্তা খাবো। তাই এই যে আমার ছোট ভাই গাছে উঠছে, এই যে পাশে আছে অনেক ছোট ভাই সাথে। এই যে রোহান, তুমি হাসো কেন? মাথা গরম নাকি?
ওই।
হ্যাঁ জোনায়েদ, কি অবস্থা?
ভালোই মাথা গরম।
ভালোই। ওই ল,
বৃষ্টি হতাছে।
বড় ভাড়া পারিস তো।
কি বলতেছে? একটা খাসিল খাসিল
আমার গেঞ্জি শার্টটা খুলে।
শার্ট খুলে লবি বড়ই। দেখতে পাচ্ছেন এই যে আমরা বড়ই গাছে বড়ই ঝাঁকা দেওয়া হচ্ছে। আমরা এখন বড়ই ভর্তা খাবো অনেকদিন পরে, গ্রামের এটাই মজা। ওই ল, টোয়া টোয়া টোয়া, তুই এন কি কাম করা শুরু করছ পরে? কি রে শৈলদি বল নাই, তোরে তো উঠায় ভুল করছি রে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বড়ই ভর্তা খাচ্ছি, অনেকদিন পর আবার টেস্ট করতে যাচ্ছি।
বড়ই ভর্তা খাচ্ছি। কই মরিচ কই? দাও লবণ দাও।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ওকে ওকে,
কার কার খেতে মন চায় কমেন্টে জানিয়ে দিবেন।
হ্যাঁ
অনেক দিন যাবৎ বড়ই ভর্তা খাই না, আজকে খাবো।
এই দেখছেন, এভাবে ছেঁচবেন, তারপরে আপনারা খাবেন।
মাথা গরম নাকি?
মাথা গরম নাকি?
যদি কেউ বড়ই ভর্তা খেতে মন চায় আমাদের কাছে চলে আসবেন।
হ্যাঁ, আমাদের গ্রামে প্রচুর বড়ি হয়েছে।
না পারলে ঘরের আন্টিকে বলে জানিয়ে দিতে। তো গাইস, প্রথমে বড়ই সেচতে হবে,
এই গেল,
বড়ই শেষের সাথে সাথে মরিচও দিয়ে দিতে হবে, যাতে দুটোটা মিক্সার হয়ে যায়,
ভালোভাবে খেতে হয়।
ভালো ভালো শেষা হয়,
দেখতে পাচ্ছেন মুড়ি দেওয়া হচ্ছে, এবার কসমেটিকটা।
ভালো করে সেচতে হবে, তাহলে জাল লাগবে কড়া।
এ সেই গেরান হয়ে গেছে।
গ্যারানটা করা হয়েছে।
মরিচে লেগে বন্ধ করেছে। হ্যাঁ,
গাইস, কার কার বড় খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে দিবেন।
এদিকে দেখাইছি, কেটে কেটে আসছি।
কেউ জাল খেতে চান তারা বলবেন।
কেউ বা জাল খেতে, কেউ এই যে সবার সামনে আসে আমাদের বড় ভাই ঈশান ভাই, পরে আছে সবার থেকে বড় ভাই রেদওয়ান ভাই, পরে আছে মিডিয়াম ছোট ভাই রোহন ভাই, পরে আছে তার সমান বয়স তাজিম ভাই,
এই দেখি সবার ছোট ভাই ফাইন ভাই
পরে যে সবার ছোট ভাই, এটা সবার ছোট ভাই আমাদের জনপ্রিয় ভাই ফাহিম ভাই।
আমাদের জনপ্রিয় ভাই ফাহিম ভাই।
লাইছি লাইছি।
আপনারা যদি কেউ খেতে চান কমেন্টে জানিয়ে দেন,
তো গাইস, অনেকদিন পরে আমরা তো গাইস অনেকদিন পরে আমরা এই বড়ই ভর্তা খাচ্ছি। আমাদের গ্রামের, আসলে গ্রামে ওরকম ভাবে ঘুরে হয় না, থাকা হয় না, তাই ওরকম মজা হয় না। তাই আজকে সবাই মিলে চিন্তা করলাম যে বড়ই ভর্তা খাবো। ছোট ভাইরা রাজি হলো, তো এই অনুসারে আর কি বড়ই ভর্তা খাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বড়ই ভর্তা প্রায় শেষ। এই যে দাও সোহান, এনে দাও। এই দেখেন চমৎকার একটা গ্রান বেরিয়ে গেছে, সাথে পুদিনা পাতা আমরা দিয়েছি।
আসলে আপনি যদি বাচ্চা আমাদের সাথে থাকতেন তাহলে আপনাকে করে দিতাম।
এর আনতে বাড়ি ছেড়ে
যাদের কাছে এমনটাই দেখান।
এই যে দেখেন আমাদের প্রায় শেষ।
এই যে গাইস দেখেন আমাদের প্রায় শেষ।
সামনে আন।
এখন বড় ভাই প্লেটে ডালছে, পরে সঙ্গে ডালা শেষ, পরে আমরা চয়েস করে দেখবো।
ঠিক আছে, ঠিক আছে,
চয়েস করে বলে দেখবো।
হ্যাঁ, ঠিকই আছে।
ছু
আমি একটু দিল।
এই যে আমাদের বড়ই ভর্তা বানানো শেষ, এখন আমরা খাবো। আলহামদুলিল্লাহ মোটামুটি চিনি দিছি দেখে এই অবস্থা হয়েছে, ঝাল পোলাপান আছে অনেক, তাই মজা হবে ইনশাল্লাহ। চলো সবাই খাই। কেমন হয়েছে?
ভাই মারাত্মক,
মারাত্মক,
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
বড়ই ভর্তা খাইতে
কি জোনা, কি খবর, কেমন লাগতেছে?
ভালোই ভালোই।
ভালোই। ঝাল টক বড়ি বড়ি টক হইবই।
নাটক
কেমন লাগতেছে তুমি একটু কিছু কও, কিছু কও আমার উদ্দেশ্য।
ভালোই।
লাইক কমেন্ট শেয়ার করে তো।
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
হ্যাঁ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো।
সোহান, সোহান কেমন লাগতেছে?
ভাই ভালো হয়েছে
এই যে আমার ছোট ভাই মাদ্রাসায় পড়েছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
তাজেন মাথা গরম নাকি?
জি ভাই, পুরা ওই
এই যে ঈশান, কি খবর?
ভালো।
কয়টা পুরস্কার পেয়েছে এবার খেলাত?
পাইছি একটা দীর্ঘ
কি ও আরে সাবাস। যাক, আমাকে বড়ি ভর্তা কেমন লাগতেছে দেখো।
সেই সেই
তো যাই হোক, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
আমরা এখন বড়ি ভর্তা খাচ্ছি, মাথা গরম। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।
বড়ই ভর্তাটা তেঙ্গে তেঙ্গে হয়েছে।
ভিডিওটা এই পর্যন্তই ছিল, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এটাই বাস্তব।